শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee, manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা, সুবীরেশ ভট্টাচার্য সহ একাধিক শিক্ষাকর্তা, একাধিক প্রভাবশালী ব্যক্তি, তৃণমূলের ছোট বড় নেতারা। তার সাথে সাথে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যারা প্রাথমিক টেট 2014 অনুযায়ী নিয়োগ পেয়েছিলেন। আর এবার শুধু চাকরি বাতিল নয়, এবার প্যানেল বাতিলের দিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কি হতে চলেছে? প্রাথমিক টেট 2014 প্যানেল বাতিল, বড় নির্দেশ দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজকের নির্দেশেই কিন্তু একেবারে কেঁপে উঠল গোটা রাজ্য। চরম অস্বস্তিতে প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা। একেবারে 43,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে উঠে গেল প্রশ্ন। প্রাথমিকে প্যানেল প্রকাশের ডেডলাইন বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। আগামী 10 দিনের মধ্যে প্রাথমিকে 42,949 জন প্রার্থীর প্যানেল প্রকাশ করতে হবে পর্ষদকে। বুধবার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় এই নির্দেশ দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে বিচারপতির নির্দেশ, ওই সময়ের মধ্যে পর্ষদ প্যানেল প্রকাশ করতে যদি না পারে সেক্ষেত্রে আদালতে জমা দিতে হবে হার্ড কপি। আদালত সূত্রে জানা গেছে, মামলাটি মূলত 2014 সালে টেটের নিয়োগ ঘিরে। 2016 এবং 2020 সালে দু দফায় নিয়োগ প্রক্রিয়া হয়। দুই নিয়োগ সংক্রান্ত মামলায় এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পর্ষদকে প্যানেল প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন। গত 12ই ডিসেম্বর পর্ষদ হলফনামা দিয়ে জানায় যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে একটি প্যানেল প্রকাশ করা হয়েছে, কিন্তু 2016 সালের নিয়োগের রীতি মেনে প্যানেল প্রকাশের নিয়ম নেই। পর্ষদের যুক্তি খারিজ করে দুটি নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল দেখতে চেয়েছিল আদালত। প্যানেল প্রকাশ না করে পর্ষদ কি কাউকে আড়াল করতে চাইছে, এই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি সিনহা। একইভাবে বেআইনিভাবে চাকরি পেয়েছেন এমন 94 জনকে চাকরি থেকে বরখাস্ত করার কথা জানিয়েছিলেন তিনি। গত 12ই ডিসেম্বর প্যানেল প্রকাশ করতে না চাওয়ার জন্য পর্ষদকে তিরস্কার করেন বিচারপতি। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। ডিভিশন বেঞ্চ ওই মামলা ফেরত পাঠিয়ে দেয় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে। মামলার পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি। ওই দিনই পর্ষদকে আদালতে প্যানেলের হার্ড কপি জমা দিতে হবে। এবার কিন্তু প্রশ্নচিহ্ন পড়ে গেল 43,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। এমনিতেই 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এবার প্যানেল প্রকাশ করলেই কিন্তু সেখানে ঘটতে পারে বিরাট বিস্ফোরণ, কারণ ঢাকি সমেত বিসর্জন দেওয়ার ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার প্যানেল প্রকাশ হলে এবার কি হতে চলেছে ঢাকি সমেত বিসর্জন? এবার কি ধেড়ে ইঁদুররা ধরা পড়তে চলেছে? কোন ধেড়ে ইঁদুররা বেআইনিভাবে প্যানেলে কারচুপি করে নিয়োগ পেয়েছিলেন, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি কিনেছিলেন, বেআইনি ভুয়ো শিক্ষক শিক্ষিকারা এবার কি ধরা পড়ল বলে?
32,000, তার সাথে সাথে আরও 11,000, অর্থাৎ পুরো 43,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল প্রকাশের কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী 10 দিনের মধ্যে প্যানেল প্রকাশ করতেই হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, তা না হলেই হাইকোর্ট অবমাননার মুখে পড়তে চলেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল। আর প্যানেল প্রকাশের পর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই প্যানেল দেখে কি নির্দেশ দেন? 43,000 শিক্ষক শিক্ষিকা চাকরিও কি এবার বাতিলের পথে, অনিশ্চয়তার পথে? কি নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।